আমার জীবনে এই মানুষটাকে ছাড়া আমি অসম্পূর্ণ। ওকে ছাড়া আমি কিছু বুঝি না, আর কিছু বুঝতেও চাই না। জানো, আমি সারা সপ্তাহ অপেক্ষায় থাকি ওর ছুটির দিনটা কোন দিন আসবে। ও যেদিন বাড়িতে থাকে আমার এত ভালো লাগে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি অপেক্ষায় থাকি কোন দিন আসবে এই সোমবারটা, যেদিনও বাড়িতে থাকবে। ও বাড়িতে থাকলে আমার মনে হয় দুনিয়ার সমস্ত খুশি আমি ওই দিন উপভোগ করতে পারি। আর এটাও ঠিক, ও আমাকে এত ভালোবাসে বলে আমিও ওকে এতটা ভালোবাসি, তাই না? আর স্বামী হতে গেলে যোগ্যতা লাগে, সেটা সব পুরুষের মধ্যে থাকে না। যে পুরুষ নিজের পরিবারের দোষ ঢেকে স্ত্রীর দোষ খোঁজে, আর যাই হোক, সে পুরুষ স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। হ্যালো ফ্রেন্ডস, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। হ্যাঁ, আমি বিন্দাস আছি। যেই দিন এই ভিডিওটা শ্যুট করছি সেদিনও ভালো ছিলাম, কিন্তু আজকে শরীরটা একদমই ভালো নেই আমার। মানে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লেগে গেছে আর কি, গলা ব্যথা, সর্দি লেগে গেছে এমনটা। তো দেখো আমার এই বুনুটা, বুড়িটাকে দেখো, মানে ও ওখানে ধান কুটছে, আর গিয়ে গিয়ে ওখানে চেয়ারে একটা ছোট্ট কৌটো ঢাকনা রেখেছে, ওটাতে গিয়ে চা খাচ্ছে, আবার গিয়ে দেখো ওখানে ধান কুটবে। মানে কেউ শেখায়নি ওকে, কোথায় যে দেখে শিখে গেছে, মানে দেখে আমরা হাসে থাকতে পারছি না। মানে সত্যি বলতে ছোট্ট বাচ্চাগুলো অনেক অনেকটাই কিছু কখনো কখনো খুশি দিয়ে দেয়, না অজান্তে আর কি, ওদের অজান্তে, আমরা যদিও জানি বুঝি এগুলো, তাই না? আমরা যেহেতু অছুজ আছি এখন, তার জন্য হচ্ছে এখন নাকি চালের গুঁড়ি ধরতে পারবো, সে কারণে মেয়েকে করে দিয়েছিলাম পিঠে দুপুরবেলা। তারপরে তো আর কোনো ব্লগ করিনি, সন্ধ্যাবেলা একেবারে চলে এসলাম এই যে কাকুদের বাড়ি। এখানে এখন রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। আজকে হয়েছিল ডাল, ফুলকপি আলুর ঘন্ট, পাঁপড়। সবাই মিলেমিশে রান্না করি, খাই। তো ওই যে আমি তো সবজিটা বসিয়ে দিয়েছিলাম, অর্ধেকটা নাড়তে নাড়তে তো হাত পুরো ব্যথা। তারপরে কাকিমা করলো অর্ধেকটা, তারপরে কাকিমার ওর বাবার বাড়ি থেকে বাবা মা ওরা সবাই আসলো, তখন কাকিমা আবার চলে গেলো বাড়ি। তখন আবার ছোট কাকিমা, এই যে এই কাকিমাটা, তখন আবার একটা দুবার তরকারিটা রান্না করেছি। আজকে যেহেতু অনেক লোক এসেছে এই যে গান করতে আর কি, তার জন্য আজকে দুবার করে রান্না করতে হয়েছিল তরকারিটা। এই কটা দিন মানে সত্যি কথা বলতে খুব আনন্দে কাটছে সবার, সবাই মিলেমিশে একসাথে রান্না করে খাচ্ছি দাচ্ছি, তো ভালোই লাগছে। আর যেহেতু বয়স্ক মানুষ মারা গেছে সে কারণে একটু মস্তি মজাক তো চলবেই, তাই না? তো এই যে এই এই কাকিমাটা, ও প্রতিদিন কালি যেগুলো থাকে বাসনপত্র ওগুলোর এই কাকিমাটা মাজে, আর ওই কাকিমাটা হচ্ছে যেগুলো হচ্ছে মানে সাবান দিয়ে মাজে আর কি, কালি নেই ওগুলো মাজে। তো সেটাই বলছিল কাকিমাটা, আমাকে প্রতিদিন এগুলো ধরিয়ে দেয় আর ওরা শুধু ওগুলো করে, নখে নাকি কালি লেগে যাবে কি করবে এমনটা মনে, খুব মস্তি মজাক করছিলাম, খুব হাসি ঠাট্টা হচ্ছিলো আর কি। আর আমি প্রতিদিন হচ্ছে বাসনগুলো ধুই আর কি। তারপরে এটা নেক্সট ডে বন্ধুরা, আজকে হলো সোমবার, বাচ্চাগুলো স্কুলে যাবে। তো ছোট্ট হাঁড়িতে ওই যে অল্প কটা শুধু বাসমতি চালের ভাত করেছি, এগুলো হচ্ছে ওরা নিয়ে যাবে, খেয়ে যাবে, এসে খাবে। আর আজকে কালকে গতকালকে অনেক ভাত ছিল, সেগুলো আমরা আজকে সকালবেলাটা খেয়ে নেব গরম করে বেগুন ভাজা দিয়ে। আর দুপুরে আজকে করব লুচি, কারণ সত্যি কথা বলতে এই সাদা মাটা সবজি ভাত খেতে খেতে সবাই পেকে গেছে, একদম ইচ্ছেই করে না আর। তার জন্য ভাবলাম দুপুরে লুচি খাবো। আর একটা হাতা দেখালাম তোমাদের, লোহার হাতা, ওটা হচ্ছে সান গতকালকে গেছিলো যে কাকু ওদের সবজি বাজার, সবজি বাজার অনেক কিছু বাজার করতে গেছিলো। একটা আমাদের এদিকে বড় হাট আছে, সোনাপুর হাট, সেখানে গেছিলো, তো ওখান থেকেই সান ওটা নিয়ে এসেছে। তো যাকে বাচ্চাদের টিফিন ভরে দিয়ে দিলাম, ওদের রেডি করে দিলাম, এখন এরা যাবে স্কুলে। ফুল দেখতে কার না ভালো লাগে, সবার চোখে মানে কি বলবো আনন্দের ছোঁয়া দিয়ে দেয়, তাই না? হ্যাঁ জানি ক একটা খালি ফুল আছে এখানে, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এইটুকু জায়গায় আমার খুব পছন্দের একটা জায়গা। তো এদের রেডি করে দিলাম, এরা যাবে। আর আজকে তো জানোই সোমবার, আমার একটা খুব মানে খুশির একটা দিন, কারণ শান আজকে বাড়িতে থাকবে। পুরো সপ্তাহের পর একদিন ও বাড়িতে থাকে, আমার সেই দিনটা খুব ভালো লাগে বন্ধুরা, মানে কি বলবো আর। ও এখন ওদের পৌঁছে চলে আসবে বাড়ি, তারপরে মিলেমিশে করি কাজ, হাড়ি চিতি নালি নাইলাচ এমনটাই চলবে সারাদিন। যদিও তেমনটা ইয়ে করতে পারি না, বিশেষ করে আনন্দ ফুর্তি আর কি কথা বলা সেগুলো, কারণ যেহেতু বাড়িতে আছে শ্বশুর বাবা, খুব রাগী মানুষ। ভাতগুলো গরম করে নিলাম, আলুগুলো ছুলে রাখলাম, বেগুন ভাজা করে সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম বন্ধুরা সকালটায়। তারপরে দেখো শান হচ্ছে কাপড় কাচা শুরু করে দিয়েছে, আর আমি এদিকে ঘর মানে ঘর তো একবার ঝাড়ু করা হয়ে গেছে, কিন্তু ভালো মতো করা হয় না সকালের চা তাড়া। তারপরে যে আমি এখন ভালো মতো সব কিছু ঝেড়ে পুছে তারপরে হচ্ছে যাবো স্নানে, গরম জল করতে হবে আবার। আর যেহেতু আজকে ভাত রান্না করিনি সে কারণে উনুন তো ধরানো হয়নি, তা না হলে ভাত করে ওই উনুনেই আমি গরম জল বসিয়ে দিই। তো আজকে আবার এক্সট্রা করে আর গিয়ে কি উনুন ধরাতে হবে জল গরমের জন্য। আর স্নান হচ্ছে ওই যে ওর জ্যাকেট ট্যাকেট ওগুলো সব নোংরা হয়ে গেছে, আজকে যেহেতু ছুটির দিন সে কারণে ও ওগুলো কেচে দিচ্ছে।
উস্তাদির কাজ করছি আমি এখানে আর কি। দেখো না বন্ধুরা, ওইখানে মানে অল্প একটুর জন্যই আর কি ওই খড়িটা উনুনে ঢোকে না, এত মোটা হয়ে আছে ওখানে দুটো ঠালের জয়েন্ট আর কি ওখানে। তো শান্ত দেখে বলছে তুমি শুধু উস্তাদি মারছো, তোমার কাজ না, ওগুলো রাখো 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 এমনটা করছিল। তবুও আমি জোর করে ওটা ফাটালাম। তারপরে এসে ও দেখো না নিয়ে নিল কোলটা আমার হাত থেকে, এখন ও ফাটিয়ে দিচ্ছে। আর ও কাপড় কাচা হয়ে গেল ওর, ওগুলো আমি এখন মেলে দেই। এক দিদিভাই আমার কমেন্ট করেছো যে দিদি না বোন যাই বলবো এমনটাই বলছিল যে আমার চ্যানেলে ভিউস একেবারেই নেই, তো আমি কি ওই চ্যানেলটা ছেড়ে অন্য চ্যানেল খুলবো নাকি? তো আমি বলবো জানি না সেটা তুমি কি করেছো। আমি সবাইকে এটাই বলি যে প্রথম থেকেই এই কমেন্টটা কাউকে করো না, সাপোর্ট করো সাপোর্ট করো। কারণ তোমার যদি ভিডিও কাউকে পছন্দ লাগে, সত্যি বলছি ওরা নিজে থেকেই তোমার ইয়েতে ইউটিউব ফ্যামিলিতে জয়েন হয়ে যাবে। এমনটা করা ইউটিউবের অ্যালগোরিদমের আর কি ওটা ভুল, ওটা করতে হয় না, ওটা ও রুলসের খিলাফে। তো এমনটা একদমই করো না, নিজের মতে যেমন তুমি যেই কন্টেন্টগুলো করছো আর কি করেই চলো, একদিন ঠিক সাফল্যতা পাবে। আর আমিও কোথায় তেমন সাফল্যতা পেয়েছি বন্ধুরা, তাই এত জ্ঞানের কথা আমি বলতে চাই না। হ্যাঁ, কিন্তু মন দিয়ে কাজ করতেই লাগবে। আমি যেমন কিছুদিনের জন্য দেখো তো ছেড়ে দিয়েছি, আমার সে কারণে আরও রিচ ডাউন হয়ে গেছে অনেকটাই, এটা আমি ভুল করেছি। তো এবার যেহেতু আবার শুরু করেছি, এবার আমি আর শেষ এটার করব না, যেদিন আমি শেষ হয়ে যাব সেদিন এটার শেষ করব, সত্যি বলছি। যতটা আমি পারি। হ্যাঁ, শরীর অসুস্থ হয়ে পড়লেই এ যদি না পারি ভিডিও এডিট করতে, ভিডিও করতে, সেটা আলাদা কথা, কিন্তু আমি যতদিন আছি ততদিন আমি ভিডিও করেই যাব, <laughs> এমনটা আর কি বলছি। তো তুমিও টাইম মতো যেমন ভিডিও দাও তেমনই ভিডিও দিয়ে থাকো। রেগুলার যদি প্রতিদিন যদি দাও তো প্রতিদিন দিবে, একদিন পর দিলে একদিন পর দিবে, বা সপ্তাহে যদি তিনটা দাও তিনটাই দিতেই থাকবে, দিতেই থাকবে। আমি যেমন সত্যি কথা বলতে এত কাজের মধ্যে প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ে, তার জন্য আমি প্রতিদিন দিতে পারি না। অনেকেই প্রতিদিনই ভিডিও চাও, আমার অনেক বন্ধু বোন আছো যারা বলো দিদি প্রতিদিন ভিডিও দিও, প্রতিদিন তোমাকে মিস করি, অপেক্ষায় থাকি তোমার ভিডিওর। তো আমি সত্যি বলতে পারি না, এক তো আমার শরীর অসুস্থ, ইদানিং তো আরও পুরো শরীর খারাপ হয়ে গেছে, পুরো ঠান্ডা লেগে গেছে। আমার জ্বর হলে এমনটা কেন জানি না আমি, ব্লাড কম হয়ে যায় সে তখনই আমার জ্বর বেশি করে আসে আর কি। আমার জ্বরে আমার শরীরে তুমি টেম্পারেচার পাবে না খুঁজে, গা যদি হাত দাও বলবে কি জ্বর আসেনি, কিন্তু ভেতর থেকে আমি পুরো জ্বর অনুভব করি। আর পুরো শরীরে এত ব্যথা, এত ব্যথা, মানে কোনো কিছুই ভালো লাগে না আমার, এমন আমার জ্বরটা হয়।
তো সে কারণে আর বাইরে থেকে তো দেখতে না পারলে মানুষ বুঝবেই না জ্বর, <laughs> তাই না? আমার ঠান্ডা লেগে গেছে এদিকে, আর পুরো গায়ে এত শরীরে ব্যথা, বোঝাতে পারবো না তোমাদের। তো যাকে স্নান হচ্ছে এদিকে দেখো, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ও আটা মেখে দিল, লুচিগুলো সব বেলে টেলে দিল, আমি শুধু এখন ভেজে নিচ্ছি আর আলু আর মটর তরকারি করেছি। তো আজকে এগুলোই খাওয়া দাওয়া করবো। খুব মানে ভালো মতো খেয়েছি, মজা করে খেয়েছি, ভালো লেগেছে। বললাম না ওই সব তরকারি সরকারি ভাত খেতে খেয়ে খেয়ে মনটা একদম পচে গেছে আর কি। তো যাকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।